Santhali cooking and Vlogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে আমরা ঘুরতে এসেছি, হচ্ছে আরও অনেক জায়গায় ঘুরলাম। তারপরে হচ্ছে লাস্টে এসেছি ছেলের স্কুলে। ছেলে জেদ করছে বলে যে ও স্কুলে যাবে। তো এই যে চলে এসেছি স্কুলে। আর ছেলের স্কুলে প্রথমেই হচ্ছে হাতের কাজগুলো দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। তো দেখো।
মিশে ডালমিয়া।
তো আর আমরা হচ্ছে পার্কেও গেছিলাম, জুবলি পার্কে, কিন্তু ওখানে হচ্ছে অনেক ভিড় ছিল, তাই হচ্ছে ভিডিও করতে পারিনি। তো এখানে হচ্ছে ফাঁকা ছিল বলে হচ্ছে আমরা একটু ভিডিও করেছি। তো দেখো তোমরা, আশা করব তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো ওই যে এটা হচ্ছে ওদের ভেতরের দিকে যে মাঠটা, ওই যে ঠাকুরের ওখানটাতে কি সুন্দর করে সাজিয়েছে। তো আর এই যে এখানটাতে হচ্ছে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম। আর তো তোমাদের ব্লগটি কেমন লাগলো, ছোট্ট একটি ব্লগ, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
এদিকে।